থাকলে এইসব জাতের গরু কিনা যায় না, ঠিক আছে, সবাই কিনতে পারবে না।
টাকা সবাই কিনতে পারে না,
জাতমান দেখে যারা সংগ্রহ করতে পারবে, মানে ভালো জাত যারা চিনে তারা এই গরু নিয়ে লালন পালন করতে পারবে। এসব গরুর প্রত্যেকটা গরু, আজকে যে চারটা গরু দেখাবো, প্রত্যেকটা গরু মায়ের দুধের রেকর্ড আছে বিশ প্লাস।
বিশ প্লাস মায়ের দূরে রেকর্ড।
হ্যাঁ, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আশা করা যায় আঠারো বেশি এরকম আসবে ইনশাল্লাহ, যদি দর্শক ভাই যত্ন করে লালন পালন করতে পারে, ঠিক আছে।
তাহলে আজকে কটা গরু দেখাবেন ভাই?
চারটা গরু দেখো, একবারে সীমিত দাম থাকবে, বুঝছো, মাত্র পঁচাশি হাজার টাকা লট থাকবে আজকে।
তো মাত্র পঁচাশি হাজার টাকা। তো চলুন ভাই আমরা এক এক করে তাহলে গরু চারটা দেখি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। চলো,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমান কোয়ালিটি, খুব গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছি, মাথাটাও ছোট
হ্যাঁ, মাথাটা ছোট, কানটা ছোট আছে, গলার চিকন, এই যে চামচা অনেক ক্লোজ, ঠিক আছে।
পাতলা, একদম মাথা থেকে ঘাড় পর্যন্ত দেখছি স্ট্রেট সোজা।
হ্যাঁ, খুব গ্রোথফুল একটা গরু। হ্যাঁ, বাচ্চাটার বয়স আছে দশ মাস, ঠিক আছে।
দশ মাস বয়স আছে।
হ্যাঁ, খুব জাতমানের গরু এটা।
তো এটা খুবই জাত মানে পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, মোটা মোটা, ঘাড় থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট,
হ্যাঁ, খুবই সুন্দর মাজাটা দেখো, ডাবল বডির বাচ্চা একবারে।
ভি শেপের গরু, থায় কোনো মাংস নাই।
হ্যাঁ, খুব সুন্দর।
তো চারটা নিপুল দেখিয়ে দিই দর্শকদের।
হ্যাঁ, দেখা একটা নিপুল চার জায়গায় আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে।
হ্যাঁ
তো এটা থাকলো সিরিয়ালে প্রথম, এটাও লটে দাম থাকলো মাত্র পঁচাশি হাজার টাকার লট।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখি।
চলো,
ভাই সিরিয়ালে দুই নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু, ঠিক আছে।
রেড ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু,
মানুষ হ্যাঁ মানুষ তো গরু চিনে না, আসলে এই গরুগুলারই দুধ হয় বিশের উপরে, ঠিক আছে।
এগুলার বিশের উপর দুধ হয়।
হ্যাঁ, এই চামড়াটা দেখো, মাথাটা দেখো কত সুন্দর, দেখতেও ভালো লাগবে এই গরুগুলো, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর দেখা যাচ্ছে, একদম ধবধবে।
হ্যাঁ, এটাও তোমার দশ মাস বয়স আছে, এটাও দাম থাকে পঁচাশি হাজার টাকা।
বয়সটা কত আছে? এটাও দাম থাকবে পঁচাশি হাজার, দশ মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই একটু সামান্য দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ। যে গরুগুলো দেখাচ্ছি চারটা প্যাকেজে বলে দিচ্ছি, একবারে সীমিত দাম।
হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছি ঘাটটা স্ট্রেট সোজা রয়েছে এবং থাই মাংস নাই, ভিসেপের একটা গরু।
হ্যাঁ, খুব সুন্দর, দেখো নিপুল গুলো দেখো, অনেক সুন্দর নিপুল।
চারটা নিপুল দেখা দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, অনেক বড় বড় নিপুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর নিপুল।
চলুন আমরা সিরিয়ালে তাহলে তিন নম্বর গরুটা এবার দর্শকদের দেখাই।
চলো,
তো ভাই সিরিয়ালে তিন নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে সর্বোচ্চ একটা জাতমানের গরু, ডাবল ওয়ার্ডের বাচ্চা।
সর্বোচ্চ জাতমান,
হ্যাঁ, বাচ্চাটা দেখো একবারে গলা টলা চিকন, মাথাটা ছোট আছে, কত সুন্দর।
ছোট মাথা, কানও ছোট ছোট দেখতে পাচ্ছি, আর ঘাড়ের থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা।
হ্যাঁ, খুবই পার্সেন্টেজ এসব বাচ্চাগুলো আজকে যে বাচ্চা চারটা বাচ্চা দেখাচ্ছে।
হুম, আর পাগুলো মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার প্রিন্ট।
কালার দেখো, কালার মাথাটা এবং কত সুন্দর, ঠিক আছে।
এটার বয়স কত আছে ভাই?
এটার বয়স তো দশ মাস আছে।
এটাও দশ মাস। তো আমরা চারটা নিপুল দেখা দর্শকদের।
হ্যাঁ, দেখা দাও।
দর্শক চারটা নিপুল দেখতে পাচ্ছেন চার জায়গায় ছড়ায় ছিটে আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, চার জায়গায় চারটা নিপুল আছে। হ্যাঁ,
তো ভাই এটারও দাম থাকবে তাহলে লটে পঁচাশি হাজার টাকা পার লট।
এটা পঁচাশি হাজার টাকায় দাম।
তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ চার নম্বর গরুটা দেখি। ভাই সিরিয়াল নাম্বার চার একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও তোমার দশ মাস বয়স।
এটাও দশ মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম চিকন গলা, চামড়া পাতলা,
হ্যাঁ, এই গলাটা দেখো কতটা চিকন, হ্যাঁ একবারে চিকন গলাটা, ঠিক আছে। চামড়া এগুলো হেভি পাতলা,
আর ঘাড়ের থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা দেখতে পাচ্ছেন, থায়ে মাংস নেই, ভি শেপের গরু যাকে বলা হয়,
হ্যাঁ, পা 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 গুলো একবার লম্বা চড়া, ঠিক আছে। এটা এটা ডাবল বডির বাচ্চা গরু। হ্যাঁ, দেখা দেখা
এটাও ডাবল বডি। তো চলুন চারটা নিপুল দেখা দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর চমৎকার। তো ভাই এটাও থাকবে সিরিয়ালে চার নাম্বার, মাত্র মাত্র পঁচাশি হাজার টাকার লট।
এটা চার নম্বর, এটাও দাম থাকবে পঁচাশি হাজার টাকা লটে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো ভাই ঈদের পরে স্পেশাল একটা অফার দেওয়া উচিত আপনার দর্শকদের।
ঈদের পরে আসলে অফার তো সবসময় থাকে, দর্শকরা বাসায় বসে তাই গরু নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
আজকে চারটা বকনা দেখালাম, চারটা জাতমান অনেক ভালো হবে ইনশাল্লাহ।
হুম,
ঈদের পর আজকে প্রোগ্রামগুলো, এগুলো আজকে যে লট রাখেছে একবারে সীমিত দাম, ঠিক আছে।
মাত্র পঁচাশি হাজার টাকার লট দেখুন
হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার টাকার লট। আর দর্শক ভাই যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, আর আসতে যারা আসতে পারবে এসে দেখে শুনে নিয়ে
ভাই। দেখুন ভাই, যদি চারটা গরু কেউ লটে নেয় আমার দর্শকদের একটা স্পেশাল অফার দিয়ে দেন,
চারটা গরু লটে নিলে একটা অফার থাকবে, যাও তোমার এই গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে কোনো স্থানে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো স্থানে আমি পৌঁছাই দেবো নিজ দায়িত্বে ইনশাল্লাহ।
আর ভাই একটু দরদামের সুযোগ রাখছেন কিনা?
হ্যাঁ, দরদাম অবশ্যই সুযোগ থাকবে, হালকা কিছু দরদাম করা যাবে।
অবশ্যই সুযোগ থাকবে।
এখন দরদাম আমি পঁচাশি চালাম, কেউ যদি ষাট হাজার টাকা হয় তাহলে তো সম্ভব না, ঠিক আছে।
না এটা তো দরদাম হলো না, হ্যাঁ
এখন যেটা দরদাম হয়তো দু চার হাজার টাকা বা এক দুই হাজার টাকা কম হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এদিক ওদিক হতে পারে।
এভাবে
তো ভাই পুরাতন দর্শক তো সবাই চেনে আপনাকে, নতুন দর্শকের উদ্দেশ্যে
না, হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই বাসা, ঠিক আছে।
ও, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one double seven five four one four seven two one এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে।
অবশ্যই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।